শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের বুঝে পড়ি লিখতে শিখি অধ্যায়টি থেকে চতুর্থ পরিচ্ছেদের একশো পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। এখানে আমাদের কাজটি হলো লেখা নিয়ে মতামত। কতকাল ধরে রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমাদের মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। শিক্ষার্থীরা, আশা করি ইতোমধ্যেই তোমরা কতকাল ধরে রচনাটি পড়ে নিয়েছো। যদি তোমরা এখনও এই রচনাটি না পড়ে থাকো তাহলে প্রথমে অবশ্যই কতকাল ধরে রচনাটি পড়ে নিবে, তাহলে নিচের এই কাজটি করা তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। আমাদেরকে এই ছকটির প্রথম কলামে উল্লেখ করতে হবে কতকাল ধরে রচনায় যা আছে, অর্থাৎ কতকাল ধরে রচনাটির যেসব বক্তব্য নিয়ে আমাদের মতামত রয়েছে। রচনাটি থেকে এমন কিছু বক্তব্য আমাদেরকে এই ছকটির প্রথম কলামে উপস্থাপন করতে হবে। এরপর এই বক্তব্যগুলো নিয়ে আমাদের মতামত বা জিজ্ঞাসাগুলো এই ছকটির দ্বিতীয় কলামে উপস্থাপন করতে হবে। তো চলো আমি তোমাদেরকে এই ছকটির নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। কতকাল ধরে রচনাটির প্রথম যে বক্তব্যটি নিয়ে আমাদের মতামত রয়েছে এটি হলো বাংলাদেশের ইতিহাস প্রায় আড়াই হাজার বছরের ইতিহাস। এখন চলো আমরা দেখে নেই এই বক্তব্যটি নিয়ে আমাদের কি জিজ্ঞাসা রয়েছে। আড়াই হাজার বছর আগে কি কি হয়েছিল সেই ইতিহাস কি জানা যায়নি? এরপর কতকাল ধরে রচনাটির দ্বিতীয় যে বক্তব্যটি নিয়ে আমাদের মতামত রয়েছে এটি হলো কতকাল ধরে রচনায় রয়েছে যাতায়াতের প্রধান বাহন ছিল নৌকা। এখন আমাদের প্রশ্ন হলো উত্তরাঞ্চল সহ অনেক অঞ্চলই নদী প্রধান নয়, তাহলে সেই সকল এলাকায় যাতায়াতের কি ব্যবস্থা ছিল? এরপর শুটকির চল সেকালেও ছিল, বিশেষ করে দক্ষিণাঞ্চলে। এখন এই কথাটি নিয়ে আমাদের জিজ্ঞাসা হলো শুটকি তৈরির প্রক্রিয়া কি এখনকার মতোই ছিল? অর্থাৎ সেকালে শুটকি তৈরির যে প্রক্রিয়া ছিল এখনও কি শুটকি তৈরির প্রক্রিয়া একই? এরপর মেয়েরা ডুলিতে চড়ত। এখন আমাদের প্রশ্ন হচ্ছে ডুলি আসলে কি জিনিস? এরপর কতকাল ধরে রচনাটির সবশেষ যে বক্তব্যটি নিয়ে আমাদের মতামত রয়েছে এটি হলো সাধারণ লোকেরা মাটির পাত্রে রান্না করত। এখন এই বক্তব্যটি নিয়ে আমাদের জিজ্ঞাসা হলো মাটির পাত্রগুলো নাড়াচাড়া করতে গিয়ে কি ভেঙে যেত না? শিক্ষার্থীরা, কতকাল ধরে রচনাটির আরও কিছু বক্তব্য নিয়ে যদি তোমাদের মতামত থাকে তাহলে তোমরা সেসব বক্তব্যগুলো উল্লেখ করতে পারো এবং এই বক্তব্যগুলো নিয়ে তোমাদের মতামত বা জিজ্ঞাসাগুলো উপস্থাপন করতে পারো। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা তথ্য এবং উপাত্ত বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।